সংসারের খাবারের আইটেম যখন আমি নিজেই রান্না করি তখন বাচ্চার বাচ্চার বাবার সব আবদার কিন্তু আমার কাছেই থাকে। ছেলের আবদার অনেক দিন ধরে পিৎজা খায় না, তো পিৎজা বানিয়ে দাও। তো রোজার আগে ভাবলাম যে একটু করে দেই। রোজার মধ্যে ভাজা পোড়া করার পাশাপাশি এই নাস্তার আইটেমগুলো কিন্তু আর করা হয় না, তাই বাচ্চাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়। তবে তারপরেও চেষ্টা করি যখন সময় পাই যদি কোনো আবদার করে সেটা পূরণ করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন রোজ ডেইলি ব্লগের সঙ্গে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি প্রতিদিনের মতন আজকের ভিডিওটিও আমার প্রিয় আপু ভাইয়াদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে মনে করে একটি লাইক দিতে হবে। দেশি মুরগির পাতলা ঝোল খাবে আপনাদের ভাই আবদার করেছে। ওই যে বললাম না যে রান্নার দায়িত্ব যখন আমার কাঁধে তখন কিন্তু আবদারগুলো আমাকেই পূরণ করতে হয়। সব সময় দেখা যায় বলে যে দেশি মুরগির পাতলা ঝোল খাবো পোলাও দিয়ে, কিন্তু আজকে তার ইচ্ছে হয়েছে যে সাদা ভাত দিয়ে খাবে। তাই আজ আর কোনো ঝামেলার মধ্যে যাব না, দেশি মুরগির পাতলা ঝোল আর একদম সাদা ভাত রান্না করব। পাশাপাশি থাকছে মাছের ডিম ভুনা, আরও থাকবে শাক ভাজি। তো এগুলোই ছিল আজকের দুপুরের খাবার দাবার। আমাদের খাবার দাবার তো হবে তৈরি করার পরে, তার আগে এই যে যে কাজগুলো এগুলো সারতে হবে। খেতে তো মাত্র দুই চার পাঁচ মিনিটের ব্যাপার, কোনো ব্যাপার না, কিন্তু কাজগুলো তো করতে হয়। বাস্তব জীবনেও অনেক বেশি মিল খুঁজে পাই আমি এই রান্না বান্না খাওয়া দাওয়ার মাঝে। কেন জানেন এই কথা বললাম? জীবনে আপনি অনেক পরিশ্রম করবেন শুধুমাত্র একটু ভালো থাকার আশায়, একটু সুখে থাকার আশায়, যাতে আপনাকে কষ্ট না করতে হয়। আমি একজন হাউসওয়াইফ, আর আমাকে কাজবাজগুলো যে বাসারই করতে হয়, বাইরে সম্পর্কে খুব একটা অভিজ্ঞতা যদিও আমার নেই, তারপরেও আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যেটা মনে হলো সেটা <laughs> বললাম আপনাদের। হয়তো অনেকের খারাপ লাগতে পারে, যদি খারাপ লেগে থাকে কারো আমি আন্তরিকভাবে দুঃখিত। কাউকে কষ্ট দেওয়ার জন্য বা কাউকে আমি জ্ঞান দেওয়ার জন্য কথাটা বলিনি, জাস্ট আমার ইচ্ছে হলো তাই বললাম। আমার কিছু আপুরা আছে আমাকে কয়েকদিন ধরেই মেসেজ করছে যে আপু রোজার ভিডিও দাও, রোজা উপলক্ষে। প্রতি বছরই টুকিটাকি কিছু ভিডিও দেওয়া হয়, সেখান থেকেই হচ্ছে আপুরা হয়তো চেয়েছে, কিন্তু এবার আসলে ওই টাইপের কোনো ভিডিও করা হয়নি। ভেবেছি যে যখন যেরকম হয় সেভাবেই চালিয়ে দিব। প্রতি বছর তো সব গুছিয়ে রাখি, আজ না হয় মানে এবার না হয় না গুছিয়েই রোজাটা কাটিয়ে দিব। সববার তো সব রকমের যায় না, এবার শরীরটাও অত বেশি আসলে এনার্জি নেই শরীরে, এর জন্যই হচ্ছে এরকম হয়েছে। আশা করি আমার প্রিয় আপুরা আমার সমস্যাটা বুঝতে পারবে। তার মানে আবার এরকম না যে রান্না বান্না হবে না, খাওয়া দাওয়া হবে না, সবই হবে, তবে হালকা পাতলা একটু একটু যেরকম প্রতি বছর হয়ে থাকে সেরকমই হবে। যেরকম আমি এই যে এক এক দিন এক এক রকমের রান্না বান্না করি, রোজার মধ্যে যতই এক এক দিন এক এক রকমের রান্নাবান্না হোক না কেন, তারপরেও কিন্তু ভাজা পোড়া সেটা চলবেই। আমাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ছুটির দিন ছাড়া আপনাদের ভাইয়াকে পাওয়া খুবই কষ্ট হয়ে যায়। তো এমনি দিনে দেখা যায় মানে অফিস ডেতে আমরা মা ছেলে দুইজন ওই কোনো রকমে পার করে দেই। হয়তো বলতে পারেন যে রোজার সময় কেন থাকতে পারে না, আসলে অফিস থেকে আসতে আসতে দেখা যায় সময় লেগে যায়। তো সেখান থেকে অফিসেই কিন্তু ইফতারি করে ফেলে বা হচ্ছে বা যখন সময় পায় তখন তো চলেই আসে। আসলে চাকরিজীবীদের এভাবেই কেটে যায়, নিজের ইচ্ছে মতন তো আর সব দিন হয় না। মাংস কষাতে কষাতে রাইস কুকারে ভাত বসিয়ে দিব। প্রায় সময় আপুরা আমাকে জিজ্ঞেস করেন যে রাইস কুকারের মানে আমি যে রাইস কুকারের হাঁড়িতে ভাত বসানোর পরে উপরের ঢাকনাটা কেন সিলভারের দেই। আসলে দেখা যায় আমি ভাতের মারটা ঝরিয়ে নেই, এর জন্যই হচ্ছে সিলভারের ঢাকনাটা দিয়ে দিই। এটাই হচ্ছে কারণ, অন্য আর কোনো কারণ নেই। মাংস দেখে আজকে আমারই লোভ লাগতেছে যে না জানি খেতে কত মজা হবে, এত সুন্দর একটা কালার এসেছে। আজকের আলুগুলো আর ভাজা হয়নি, প্রতিদিন আলু ভেজে নেই, আজকে আগেই মশলাগুলো দিয়ে দিয়েছি, একদমই মনে ছিল না। প্রতিদিন যখন আলুগুলো কাটি তখন মানে মাংস রান্না করার জন্য তখন ভাবি যে আগে আমাকে আলুগুলো ভেজে নিতে হবে। পরবর্তীতে হয়ে যায় কি তেল দিয়েই দেখা যায় যে গরম মশলাগুলো তেলের মধ্যে দিয়ে পেঁয়াজ দিয়ে দেই, এরপরে আর আলুগুলো ভাজা হয় না। আমার সঙ্গেও আজ তাই হয়েছে। দেশি মুরগির মাংস এটা সেদ্ধ করতে গেলে যে কত বেশি প্রবলেম হয়, ছোট বাচ্চা মুরগি হলে তো কোনো কথাই নেই। আর এই যে এবার যে মুরগি নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, সবগুলো মুরগি ছিল একটু বেশ বড় বড়, কষাতে গেলে বোঝা যায় যে মুরগির <laughs> মাংস কতটা সিদ্ধ হবে। তো বেশ সময় নিয়ে মুরগির মাংস রান্না করে নিয়েছি, শুধু নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। মোটামুটি এর মধ্যে তো রান্নাবান্না শেষ। আর এর আগের দিন মাছের ডিম ভুনার সম্পূর্ণ রেসিপিটি আপনাদের সঙ্গে দেখানো হয়েছে, মানে আমি কিভাবে করি সেটাই আর কি। তো আজ আর দেখালাম না, আজ ছেলের বায়না আছে পিৎজা বানাতে হবে। তো দুপুরের খাবার দাবার খাওয়ার পরে মনে করেছি যে যখন সময় পাই মনে করে একটু ইস্ট দিয়ে আটা বা ময়দা মাখিয়ে রাখবো। তো আটা তো সব সময় বাসায় থাকে, ময়দা থাকে না। তো আমার দেখা যায় যে এই টাইপের নাস্তাগুলো তৈরি করতে গেলে আমাকে আটা দিয়েই করতে হয়। তো এই তো এর মধ্যে খাবার দাবার বেড়ে দিয়েছি। খাবার দাবার খেয়ে দুপুরের পরে আর কোনো কাজ থাকে না, তবে আজকে মনে করে আমাকে আটা মেখে রাখতে হবে। পিৎজা বানাতে গেলে যেটা হয়, মন চাইলেই কিন্তু হঠাৎ করেই যে বানিয়ে দিব এমন না। তো আগে থেকেই ও আমাকে অনেক দিন আগে থেকেই বলতেছে। তো ওই আটা মাখানোর আলসিতে মানে ওইটাকে যে প্রসেসিংটা করতে হয় ওইটা করে ওঠাও হয় না। আর সন্ধেবেলা মনে পড়ে আহ আজকেও হলো না। তো এভাবে করতে করতে এই যে ভাত মেখে ছেলেকে খাইয়ে দিলাম, অনেক গল্প সল্প করলাম আজকে আপনাদের সঙ্গে। এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই খাবারগুলো যেরকমই হোক খেতে বাসায় বানানো, তারপরেও কম বেশি কিন্তু আমরা সবাই বানাতে পারি। তো আজকে আর তেমন ঝামেলার মধ্যে যাইনি, আগে থেকেই হচ্ছে দুপুরের রান্নার সময় একটু মাংস ভুনা করে রেখেছিলাম।
আর ছেলে খাবে, ও উপরে এত বেশি কিছু দিলেও পছন্দ করে না, তাই ঝাল আর হচ্ছে পেঁয়াজ এগুলো সাজিয়ে দেইনি। তো পাশাপাশি দুইটা চুলাতেই হয়েছে। এই পাশে বড় ফ্রাই প্যানে দেওয়ার পরে ছোট্ট একটু ছিল, তো ছোট্ট আর একটা বানিয়ে নিলাম।
আর চিজ যেহেতু বাসায় ছিল আগের আনা, তো চিজ থাকলে কিন্তু পিৎজা বানাতে একদমই সময় লাগে না। কিছুদিন আগে একটা বাইরে থেকে পিৎজা আনা হয়েছিল, খাবারের টেস্ট এমন ছিল যে মনে হচ্ছিল না আর মুখে দেই। জাস্ট বলা, খাবারের টেস্ট সম্পর্কে আসলে এভাবে বলতে হয় না। তা আমি এই যে অনেক সময় পর্যন্ত ঢেকে রেখেছি, উপর দিয়ে দেখলাম যে চিজগুলো খুব সুন্দরভাবে গলে গিয়েছে, মোটামুটি একদম নামিয়ে নেওয়ার উপযোগী। তো বাসায় তৈরি করা, তারপরেও আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর এই ননস্টিকের প্যানটা এত ছোট যে পাশ দিয়ে রস বের হয়ে গিয়েছে, মানে এই যে যে মাংসের উপরের পুরটা দিয়েছি। আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আমার ছেলেটা তো অনেক
খুশি হয়েছে। আর কারোর জন্য যদি কোনো খাবার তৈরি করা হয় আর সে পছন্দ করে, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।